আসসালামু আলাইকুম, আরেকটা ব্লগে আপনাদেরকে welcome করছি। আমরা বিক্রমপুরে এসেছি গতকালকে, তো আজকে আমাদের প্ল্যান একটু ঘোরাঘুরি করব। তো অনেক সকাল সকাল উঠে গেলাম, প্রায় সাড়ে ছয়টা বাজে আমরা বেরিয়ে পড়লাম একটা উদ্দেশ্যে। তো আমরা একটা জায়গায় যাব, সেখানে গিয়ে আমরা কি করব তা আপনাদেরকে দেখাবো। তো সকালে সকালে বের হয়ে দেখলাম যে প্রচণ্ড কুয়াশা ছিল গত রাতে, প্রচণ্ড শিশিরও ছিল। তো গাড়ির অবস্থা খুবই করুণ হয়ে আছে, গাড়িটা ক্লিন করছে। তো প্রচণ্ড কুয়াশা, এত পরিষ্কার করার পরেও কুয়াশা কাটছে না, প্রচুর শিশির পড়ে আছে গাড়ির ওপর। তো এত সকাল সকাল উঠলাম, আসলে যেহেতু আমরা বিক্রমপুরে আসছি তো আমাদের কাছে এটা অনেক সকালে মনে হয়েছে, বাট দেখি এখনও পুরোপুরি সবাই জেগে গেছে বিক্রমপুরে, মুন্সিগঞ্জ, আমরা সদরে আছি। তো সবাই যে যার কাজে চলে যাচ্ছে। আমাদের কাছে এটা অনেক ভোর মনে হলেও আমরা এত ভোরে বের হয়ে দেখলাম মোটামুটি রাস্তাতে ভালো মানুষজন, রিক্সা, যানবাহন আছে ভালোই। এত পরিষ্কার করার পরেও তারপরেও গাড়িটার অবস্থা কি দেখেন, ভিতর থেকে কিছুই দেখা যাচ্ছে না বাইরে। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শিশির পড়ছে, ভিতর থেকে কিছুই দেখা যাচ্ছে না। যদিও সকাল সকাল উঠে বের হতে একটু কষ্ট লাগছে, বাট তারপরেও গ্রামে যেহেতু আসছি তো একটু বাইরে বেরোবো, এটাই স্বাভাবিক। তো বাচ্চাদেরকে রেখে বের হয়েছি। বাচ্চারা এত সকালে বের হলে ঠান্ডার সমস্যা ওদের, এই জন্য ওদের নিয়ে বের হই নাই। এত সকালে বের হলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। এত সকাল সকাল বের হয়ে কোথায় চলে এলাম সেটা এখনই আপনাদেরকে বলবো। আমরা চলে এসেছি মুন্সিগঞ্জের খুব বিখ্যাত একটা জায়গা আলদি বাজার। এটা হয়তো ফেসবুকে এবং বিক্রমপুরের লোকজনদের কাছে এটা খুবই বিখ্যাত একটা জায়গা। আর বিখ্যাত এই জন্য যে এখানে একটা মাঠা পাওয়া যায় যেটা খুবই সুস্বাদু। যদিও আমি এর আগে কখনো আসিনি, বাট এবার এসে বুঝলাম এটা কীরকম সুস্বাদু। তো আসলে এখানে সুস্বাদু যতটা না ততটা হচ্ছে মানুষের মুখে মুখে যা রটাইছে তার চাইতে বেশি মানুষ এখানে হয়ে গেছে। মানে কি পরিমাণ মানুষ এখানে না আসলে বোঝা যাবে না। আমি আপনাদেরকে এখন দেখাবো কি পরিমাণ। আমাকে অনেকক্ষণ সিরিয়াল দিয়ে অবশেষে আমাকে এক বোতল দেওয়া হলো। আমি ওদের কাছ থেকে গ্লাসে ঢেলে পেলাম না, আমাকে অনেক যুদ্ধ করে একটা বোতল কালেক্ট করা লাগলো। তো আসলে যতটা বিখ্যাত, যতটা বলা হয় সুস্বাদু বা যতটা প্রচার করা হয়, আসলে এটা ততটা সুস্বাদু না। আমি জানি না হয়তো আজকে এরকম কিনা, আগে হয়তো যারা খেয়েছেন তারা বলতে পারবেন। আজকে হয়তো হিউজ মানুষ, যেহেতু ষোলো তারিখ বিজয় দিবসের জন্য সব লোক বিক্রমপুরে চলে আসছে, যারা বিক্রমপুরে ঢাকায় ছিল, তো তারা যারা বাসায় আসছে তারা এই জন্য হয়তো অনেক মানুষ। আর এই মানুষের ভিড়ে হয়তো ওরা ঠিক মতো সার্ভিসটা দিতে পারছে না।
দেখেন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ হলে যে এরকম হতে পারে। অবশেষে ওরা রাগ করে বলছে যে আমরা আর মাঠা বিক্রি করব না। এত মানুষ, মানে ওনারা বোতল ভরে ওনারা সারতে পারতেছে না, বা হাঁড়ির উপর থেকে যার বোতল না সে টান দিয়ে নিয়ে যাচ্ছে, এইরকম একটা পরিস্থিতি। তো এক পর্যায়ে ওনারা বিরক্ত হয়ে বলল যে আমরা আর মাঠা বিক্রি করব না। তো আমরা খেলাম, আমাদের অ্যাজ ইউজুয়াল আমরা বাইরে যেরকম খাই ওরকমই মনে হলো, বিশেষ কিছু না।